অশান্তিতে জর্জরিত Pakistan, ঘরে বাইরে সর্বত্রই কার্যত বিপর্যস্ত পাক নিরাপত্তা বাহিনী। একদিকে Pahalgam হামলার পর ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে এই আশঙ্কায় পাক আর্মিতে গণ ইস্তফা শুরু হয়েছে। তারই মধ্যে বালোচ লিবারেশন আর্মির হামলা এবং সিন্ধ প্রদেশে পুলিশের ওপরে হামলাতে রীতিমতো পর্যুদস্ত পাকিস্তানের সেনা ও পুলিশ। পাকিস্তানের কোয়েটার উপকণ্ঠ মারগাট এলাকায় আইইডি হামলা চালিয়েছে বালোচ লিবারেশন আর্মি। ইতিমধ্যেই তারা সেই হামলার দায়ও স্বীকার করেছে। আর সেই হামলায় জানে শেষ হয়ে গিয়েছেন পাক আর্মির 10 জন সেনা। এই প্রসঙ্গে BLA এর মুখপাত্র জিয়ান্দ বালোচ এক বিবৃতিতে জানিয়েছেন, বালোচ মুক্তি সংগ্রামীরা কোয়েটার মারগাটে পাকিস্তানি সেনাবাহিনীর একটা কনভয়কে লক্ষ্য করে রিমোট নিয়ন্ত্রিত আইইডি হামলা চালিয়েছে। এই অভিযানে শত্রুপক্ষের একটা গাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং তাতে থাকা সকল 10 জন সেনা জানে শেষ হয়েছে। জানে শেষ হওয়া সেনার মধ্যে সুবেদার শাহজাদ আমিন, নায়েব সুবেদার আব্বাস, সেপাই খলিল, সেপাই জাহিদ এবং সেপাই খুররাম সেলিমের নাম উল্লেখ করা হয়েছে। আর সেই ঘটনার রেশ কাটতে না কাটতে সিন্ধ প্রদেশে পুলিশের গাড়ির ওপরে হামলা চালানোর খবর সামনে এলো। সেই ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। আসুন দেখে নেওয়া যাক সেই ভিডিও। দেখুন, দেখলেন কি অবস্থা, কিভাবে পুলিশের গাড়ির ওপর হামলা চালাচ্ছে একদল উন্মত্ত মানুষ। ভেবে দেখুন, দেশের মধ্যেই যদি এই অবস্থা হয় তাহলে কিভাবে তা সামাল দেবে Pakistan.
চলুন শুনে নেওয়া যাক পাকিস্তানের অভ্যন্তরে বর্তমানে এই পরিস্থিতি নিয়ে কি বললেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী, শুনবো।
পাকিস্তানে বালুচিস্তানে যে ঘটনাগুলো ঘটছে এবং বালুচিস্তানে এই সময় পাকিস্তানের যে লজিস্টিক মুভ করছে, কমপ্লিট BLA সেইগুলোকে আটকে দিয়েছে এবং ওদের যে পাকিস্তান সামরিক বাহিনীর যে প্রায় 3টে ডিভিশনের গাড়ি মুভ করছে বালুচিস্তান দিয়ে, সেগুলো BLA সেগুলোকে কিন্তু রোড ব্লক হয়ে গেছে, সেগুলো আর এগোতে পারছে না। তার সঙ্গে সঙ্গে সিন্ধ প্রভিন্সে আমরা হঠাৎ জানতে পারলাম প্রায় ৭,০০০ ট্রাক সিন্ধ প্রভিন্সেও কিন্তু ওখানে সিন্ধে যারা লোক তারাও আটকে দিয়েছে, যেটা মুভমেন্ট করছিল ফর মোবিলাইজেশন। তার মধ্যে থেকে প্রায় ৫০টা এই লজিস্টিক ট্রাক জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেইখান থেকে বালুচ লিবারেশন আর্মির আমরা প্রত্যেকেই জানি যে জাফর এক্সপ্রেস এই কিছুদিন আগে কি হয়েছিল এবং পাকিস্তানের সামরিক বাহিনীর যে কনভয় যাচ্ছিল সেই কনভয়টাকে উড়িয়ে দেওয়া হয় এবং প্রায় ৯০ জন পাকিস্তান সামরিক বাহিনী মৃত বলে ওই সময় ব্লাস্টে মারা গেছিল। সেই জায়গায় দেখতে গেলে বালুচ এবং সিন্ধের যারা আছে তারা কিন্তু কোনোভাবে আমার মনে হয় এই পাকিস্তান যেরমভাবে মোবিলাইজ করছে এবং পাকিস্তানের যে দীর্ঘ নাশকতার ছক তারা তাদের সাথে নেই এবং সময়ের অপেক্ষা, যে সময় দেখব বালুচিস্তান অথবা সিন্ধ পাকিস্তানের থেকে আলাদা হয়ে যেতে পারে এবং কোনো না কোনো রাষ্ট্র এদের একটা সাপোর্ট দিচ্ছে, রিসোর্সেসও দিচ্ছে কোনো না কোনো রাষ্ট্র। এবং বালুচ লিবারেশন আর্মি প্রায় একটা রিভেঞ্জের জায়গায় চলে গেছে, যেখান থেকে ওরা পাকিস্তান থেকে আলাদা হয়ে যেতে পারে। এবং আমার মনে হয় আফগানিস্তান এবং অন্য কোনো রাষ্ট্র, অন্যান্য রাষ্ট্র তাদের যে সাপোর্ট দিচ্ছে, এটা সময়ের অপেক্ষা, যখন আমরা দেখব পাকিস্তানের থেকে বালুচ আলাদা হয়ে গেছে।
অন্যদিকে বালোচ লিবারেশন আর্মির হামলা প্রসঙ্গে প্রতিরক্ষা বিশেষজ্ঞ টিপি ত্যাগী বলেন, বালোচিস্তান লাগাতার পাক আর্মির ওপর হামলা করছে। প্রথমে তাদের একটা ট্রেন হাইজ্যাক করেছিল, যেখানে 200-রও বেশি সেনাকে জানে শেষ করা হয়। তারপর একটা বাসে হামলা চালায়, যেখানে 80-রও বেশি পাক সেনাকে জানে শেষ করা হয়। এই ধরনের অনেক হামলা হয়েছে। আর এখন খবর পাওয়া যাচ্ছে পাক আর্মির 10 সেনাকে মারা হয়েছে। পাকিস্তানি আর্মি এখন বালোচিস্তানে ঢুকতেও ভয় পাচ্ছে। কি বললেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ টিপি ত্যাগী, শুনবো।
ये बलूचिस्तान लगातार Pakistan की आर्मी के ऊपर अटैक कर रहा है। पहले उनकी एक ट्रेन हाईजैक की जिसमें 200 से ज़्यादा पाकिस्तानी सोल्जर्स को उन्होंने मार दिया। उसके बाद उन्होंने एक बड़ा हमला, फिदायीन हमला उनकी बसों में किया जिसमें 80 से ज़्यादा पाकिस्तानी सैनिकों को मार दिया। और इस तरह के कई हमले हुए हैं। तुर्बत से उन्होंने Pakistan की आर्मी को निकाल के भगा दिया और अब यह हमला आज सामने आया है जिसमें एक इम्प्रोवाइज्ड एक्सप्लोसिव डिवाइस से पाकिस्तानी आर्मी के 10 सोल्जर्स को उन्होंने मार दिया है। Pakistan की आर्मी अब बलूचिस्तान में घुसने से भी डर रही है। स्थिति ये हो गई है कि Pakistan के खुद एक सेनेटर ये कह रहे हैं कि बलूचिस्तान में आधे से ज़्यादा ऐसे ज़िले हैं जो कभी भी अपनी इंडिपेंडेंस डिक्लेयर कर सकते हैं और अगर उन्होंने इंडिपेंडेंस डिक्लेयर की तो यूनाइटेड नेशंस उन्हें तुरंत मान्यता दे देगा। यानी Pakistan के पैरों की नीचे से ज़मीन खिसकती जा रही है।
অশান্তিতে জর্জরিত Pakistan, ঘরে বাইরে সর্বত্রই কার্যত বিপর্যস্ত পাক নিরাপত্তা বাহিনী। একদিকে Pahalgam হামলার পর ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে এই আশঙ্কায় পাক আর্মিতে গণ ইস্তফা শুরু হয়েছে। তারই মধ্যে বালোচ লিবারেশন আর্মির হামলা এবং সিন্ধ প্রদেশে পুলিশের ওপরে হামলাতে রীতিমতো পর্যুদস্ত পাকিস্তানের সেনা ও পুলিশ। পাকিস্তানের কোয়েটার উপকণ্ঠ মারগাট এলাকায় আইডি হামলা চালিয়েছে বালোচ লিবারেশন আর্মি। ইতিমধ্যে তারা সেই হামলার দায়ও স্বীকার করেছে। আর সেই হামলায় জানে শেষ হয়ে গিয়েছেন পাক আর্মির 10 সেনা। এই প্রসঙ্গে BLA মুখপাত্র জিয়ান্দ বালোচ এক বিবৃতিতে জানিয়েছেন, বালোচ মুক্তি সংগ্রামীরা কোয়েটার মারগাটে পাকিস্তানি সেনাবাহিনীর একটা কনভয়কে লক্ষ্য করে রিমোট নিয়ন্ত্রিত আইডি হামলা চালিয়েছে। এই অভিযানে শত্রুপক্ষের একটা গাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং তাতে থাকা সকল 10 জন সেনা জানে শেষ হয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.